গরু দেখান আজকে, গরু তো নয় যে বুলডোজার ভাই।
বুলডোজার,
হ্যাঁ গরু দেখাবো না দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আজকে বুলডোজার নিয়ে আসতে, দর্শক ভাই দেখুক ভাই, গরু কালেকশন করা লাগবে না, গরু আজ দর্শক ভাই দেখুক তাহলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
বুলডোজার নিয়ে আসছেন, অনেক হাই কোয়ালিটি কালেকশন মাশাআল্লাহ।
অনেক হাই কোয়ালিটি কালেকশন ভাই।
কি গরু এইটা?
ভাই এটা একটা ফ্লেকভি বাচ্চা ভাই।
ফ্লেকভি বাচ্চা, মাথা তো নয় একেবারে একবারে ফুটবল,
জি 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 হ্যাঁ দেখেন না, একদম ফুটবলের মধ্যে এখন গরু তো নয় যে বুলডোজার ভাই, এগুলো আইকনিক একটা গরু ইনশাল্লাহ, যার খামারে থাকবে তার খামারের ওয়ান পিস গরু থাকবে ইনশাল্লাহ।
আইকনিক একটা গরু হবে, তার খামারের ওয়ান পিস গরু মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
জি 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 খুবই কোয়ালিটিফুল কালেকশন ভাই।
কয়টা গরু থাকবে আজকে?
আজকে তিন পিস গরু দেখাবো, তিন পিসই অরিজিনাল গরু ভাই।
তিনটাই অরিজিনাল গরু।
জি জি অরিজিনাল গরুর জগতের গরু ভাই।
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান।
সিরিয়ালের প্রথমে একটা আনকমন গরু দেখতে পাচ্ছিলাম আমরা আসিফ ভাই, খুবই আনকমন একটা গরু,
খুবই আনকমন গরু কাকে বলে, গরু দর্শক ভাইদের দেখান যে আসলে গরুর জগতে সেরা। এসব গরুগুলা সচরাচর পাওয়া যায় না।
খুবই কম দেখা যায়,
হ্যাঁ এসব গরুগুলা খুবই কম দেখা যায়। এটা হচ্ছে আমেরিকান ডেয়ারি সাতশো পাঁচ নম্বর বুলের বাচ্চা।
আমেরিকান ডেইরির
জি জি আমেরিকান ডেয়ারি একটা সাতশো পাঁচ নম্বর বুলের ফ্লেকভি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা দেখান অরিজিনাল মুন্ডি এবং গ্রোথ কি। হ্যাঁ ঠিক আছে, গরু দর্শক ভাই অনেক দেখছে, অনেক কালেকশন করছে, এসব গরুগুলা সচরাচর পাওয়া যায় না এবং এসব গরুগুলা খামারের একটা পুরো আইকনিক একটা গরু ইনশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক বারো মাসের মতো ভাই।
আনুমানিক বারো মাসের মতো।
জি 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 জি
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি অনেক হাই কোয়ালিটির একটা বাচ্চা।
বাচ্চার দামটা কেমন রাখছেন?
এটা দুইটা গরু দেখাবো ভাই, দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে। দুইটা গরু একদম প্রান্তিক খামার থেকে আনা, ঠিক আছে। ওনারা ওনারা বীজ নিয়ে আসছিল, বীজ দিয়ে একদম তৈরি করা দুইটা গরু নিয়ে আসছে। দুইটা গরু আলোচনা সাপেক্ষে দাম থাকবে ভাই।
খুবই হাই কোয়ালিটি কালেকশন কিন্তু, অনেক বড় সার হবে।
দেখেন না টাইটানিক জাহাজের মতো ভাই, টাইটানিক জাহাজ যারা লম্বা হয় অনেক বড়, মানে এগুলো চোদ্দশো পনেরোশো কেজি লাইভ ওয়েট হবে ভাই।
দুইটা বছর যদি রাখা যায় এই গরুগুলা, দুইটা বছর রাখা গেলে, মানে এখন থেকে যদি দুইটা বছর লালন পালন করা যায়, অনেক হাই কোয়ালিটি গরু হবে। গরুটা দুইটা বছর পালা গেলে একেবারে দানব আকৃতির একটা সার হবে।
ভাই পনেরো দুই বছর রাখলে পনেরো পনেরোশো কেজি প্লাস হবে ইনশাল্লাহ আমি মনে করি ভাই, বুঝতে পারছেন?
লাইভে
হ্যাঁ দেখেন একটা রাজকন্যাকে লজ্জা দেবে গরু কোনো দর্শক ভাই যদি নিয়ে রাখে, পায়ে এক পায়ে পাও তো নয় যে মনে হচ্ছে পিলার আর ঠোঁট মোট দিয়ে চোখের পাপড়ি শুদ্ধি গোলাপি ভাই।
পায়ে তো না এক একটা পিলার
অরিজিনাল মুন্ডি না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন?
দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে, এক আর দুই দুইটা গরু দেখাবো, দুইটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে। কোনো দর্শক ভাই যদি নেয় আমার সঙ্গে ফোনে আলোচনা করলে নিতে পারবে ইনশাল্লাহ।
তো দুই নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন দুই নাম্বার গরুটা দেখান
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, এটা তো আরো আরেক চমক দেওয়া গরু দেখতে পাচ্ছি,
ভাই। আসলে দুইটা গরু দেখাবো, দুইটাই বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো গরু ভাই। গরুগুলার তো নয় যে বুলডোজার ভাই, একদম বুলডোজার গরু ভাই, অরিজিনাল ফ্লেকভি যাকে বলে, দর্শক ভাই দেখে চিনুক ইনশাল্লাহ।
বুলডোজার গরু, অরিজিনাল ফ্লেক, এটা বকনা
হ্যাঁ এটা বকনা, এটা বকনা আর ওইটা ষাঁড় ভাই। কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ আলোচনা আলোচনা করে নিতে পারবে।
মাশাআল্লাহ। জোড়া ধরে নিলে তো তার জন্য ভালো, ব্রিডিং করতে পারবে, তার মাশাআল্লাহ,
হ্যাঁ জোড়া ধরে, জি জি এবং আমাদের জোড়াই কিনা কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে নেয় তাহলে আমাদেরও ইনশাল্লাহ ভালো হবে। এক একদম।
তার ফার্মের জাত উন্নয়নের জন্য বেস্ট হবে জোড়া ধরে যদি নিতে পারে।
জি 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 ভাই, জি জি, এটাও একটা আমেরিকান ডেয়ারি, আপনার হচ্ছে সাতশো পাঁচ নম্বর বুলের বাচ্চা।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আনুমানিক আপনার দশ মাসের মতো ভাই,
মাশাআল্লাহ, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
কোনো দিকে কমতি নাই ইনশাল্লাহ, একদম অরিজিনাল মুন্ডি বাচ্চা ভাই, অরিজিনাল জাতের ভাই।
অরিজিনাল জাতের একটা গরু। বাটগুলো তো একশো একশো আসছে,
এই দেখেন এখন উলান, উলান দেখেন সাভার থেকে উলান নামছে, ঠিক আছে। এইসব গরুগুলা যেমনি দুধের গরু হবে তেমনি আপনার হচ্ছে জাতমান কোয়ালিটির গরু হবে।
বাটগুলো তো অনেক ভালো,
হুম, অনেক ভালো, মানে দেখেন না, দেখেন আঙ্গুর ফুলের থেকে বড় বড় এবং জায়গা কত উলানের, অনেক জায়গা, খুবই সুন্দর এবং হাই কোয়ালিটি জাতের উপরে বাংলাদেশে আর জাত না, জাত হয় গরু, খুবই হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর বাটগুলো আসছে, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এবং গরুর গ্রোথগুলো দেখায় দেন যে আসলে ভাই যারা জাতমান কোয়ালিটি চিনে তারা কখনো এই গরু ছাড়বে না ইনশাল্লাহ।
যারা জাতমান চেনে
হ্যাঁ, যারা খামারে দেড়শো দুশো গরু আছে তারা ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে যে আসলে কি জাতের গরু আসিফ ভাই দেখাইলো।
কি জাতের গরু, হ্যাঁ যারা গরু চেনে তারাই বলতে পারবে কি জাতের গরু এটা।
জি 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 জি
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গরুটা, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে
জি ভাই, হ্যাঁ দুইটা গরুই আলোচনা সাপেক্ষে দাম থাকবে ভাই।
মাশাআল্লাহ। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, খুবই আনকমন একটা গরু নিয়ে আসছেন আসিফ ভাই
ভাই। এটা দর্শক ভাই দেখেন যে বর্ডার ক্রস ইন্ডিয়ান গুজরাটে গিরের ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বর্ডার ক্রস করা আপনার হচ্ছে এক সপ্তাহ হয়ে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলোটা কি লিভার টনিক করলে শরীরটা ঠিক হয়ে যাবে ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বল তো খুবই ভালো আসছে।
খুবই খুবই ভালো, মানে খুবই কোয়ালিটির বাচ্চা, দেখেন মাথার থেকে কান বড়, বুঝছেন ভাই।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক আট মাসের মতো ভাই।
আনুমানিক আট মাসের মতো।
হ্যাঁ জি জি, এটা অরিজিনাল গুজরাটি গিরের একটা ষাঁড় বাচ্চা, বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে
পা গুলো তো দেখে মনে হচ্ছে গরুটা অনেক বড় হবে
অনেক বড় হবে, মানে এগুলা আপনার হচ্ছে ষাট বাষট্টি ইঞ্চি করে হাইট হয় ভাই এসব গরুগুলা, বুঝতে পারছেন ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা মাত্র ছিয়াশি হাজার টাকা দাম পড়বে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে আসলে গরু হিসাবে দাম ঠিক আছে কিনা ভাই।
দরদাম করা যাবে।
হালকা হালকা সম্মাননা কিছু করতে পারবো ভাই, তার বেশি কিছু না।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
এগুলা বর্ডার ক্রস গরু তো ইনশাল্লাহ দর্শক দেখলে বুঝতে পারবে। আর গরুটার আইকনিক কি, মাথাটা দেখান, কানগুলা দেখান, দেখান মাথার থেকে কান বড় ভাই, বুঝতে পারছেন?
কানগুলো মাশাআল্লাহ, মাথার থেকে কান বড়,
আর টিয়া পাখির মতো মাথাটা বাঁকানো, কানটা দেখান, অরিজিনাল গরু।
খুবই হাই কোয়ালিটি একটা গরু।
জি জি, অরিজিনাল যাকে গুজরাটে গির বলা হয় সেটাই ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি ভাই, আজকে তিন পিস গরু দেখালাম ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই, আমি মনে করি যে এইসব গরুগুলা আকর্ষণীয় গরু এবং আনকমন গরু, এইসব গরুগুলা কোনো দর্শক ভাই নিয়ে খামার তৈরি করলে ইনশাল্লাহ খামারের এক পিস গরু হবে ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
ভাই আমাদের যোগাযোগ, আমাদের phone number zero one seven two zero five four two nine four five, imo WhatsApp, bKash Nagad সব আছে, সমস্যা নাই। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাই।
এসে দেখে শুনে নিতে পারবে।
আমার আমার কথা হচ্ছে যে ভাই আপনারা আসেন, আসে এইসব গরুগুলা দেখে সরজমিনে নিতে হবে ভাই। আসলে এগুলা একটু হাই রেঞ্জের গরু, এসব গরুগুলা যদি দর্শক ভাই এসে দেখে শুনে না নেয় তাহলে তো ভাই ধরেন ফোনের মাধ্যমে তো এগুলা বেচা কেনা কমই হয়।
অনেক দামি গরু এগুলা।
জি জি, এগুলা তো দামি গরু ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।